অপরিসীম করুণা আর সম্পূর্ণ অভিমান রাহিত্য। যে সংসারটিকে অবলম্বন করে মায়ের এই মর্তলীলা, সেটি যেন মায়ের যে মনটি ছিল তার স্বভাব স্বাভাবিক গতি ছিল সমাধির দিকে। তিনি সবসময় ধ্যানস্থ হয়ে থাকতে চাইতেন। আর এই মায়ের সংসারটি যেন কোমর বেঁধে লেগেছিল মায়ের মনটাকে টেনে এনে কোনো রকম এই সংসারের পাঁকে ফেলে রাখা। কাজেই এর মধ্যে মা যে নিরাসক্ত থাকতে পারতেন, তাই দেখে শরৎ মহারাজ একটা সার্টিফিকেট দিয়েছিলেন মাকে। বললেন, আমাদের তো দেখছো পান থেকে চুন খসলে চোটে আগুন হই, আর মাকে দেখো ভাইরা কি কাণ্ডই করছেন, অথচ তিনি কেমন আছেন, ধীর স্থির। মা ছিলেন ঠাকুরের ভাষায় যেমন বলে কামার শালের নাই, একেবারে অবিচল। কারণ তিনি এই আদর্শটি প্রতিষ্ঠার জন্যই এসেছিলেন। বলেও ছিলেন, বাবা আদর্শ হিসেবে যা করতে হয় তার ঢের বাড়া করেছি। তিনি যে সংসার নিয়ে তপস্যা করতেন তা মাঝে মাঝে প্রকাশও হয়ে পড়ত। একবার রাধুর উৎপাতে উত্তপ্ত হয়ে বলে ফেলেছিলেন, আমি যদি যাব তোকে নিয়ে তপস্যা করবে কে? যাদের নিয়ে ঘর করছেন মা, তার ভাইরা ঝগড়ুটে, মাথা গরম, লোভী। তার ভাইঝিরা আছেন নলিনী দিদি, রাধু, মাকু, তারা এক একজনে এক এক রকম। আবার বিশেষ করে তার ভাইয়ের স্ত্রীরা পাগলি মামি। এদের কথা আমরা সকলে জানি। এরা কেউ তাকে উত্ত্যক্ত করেছেন, কেউ গালাগালি দিয়েছেন, কেউ মান অভিমান করেছেন, কেউ পাগলামি চূড়ান্ত করেছেন, কেউ কেউ আবার মারতেও গেছেন। মা কিন্তু নির্বিকারভাবে সকলকে সমান স্নেহে ঘিরে রেখেছিলেন। এই যে সমান স্নেহ, কিভাবে সকলের প্রতি সমান ভালোবাসা রাখতে হয়, এটি রহস্য কি, এই সাধনার রহস্যটি মা নিজে একদিন প্রকাশ করেছিলেন। একটি বাচ্চা মেয়ে ছিল, ভারী ভারী বায়না করত, কিন্তু সে মাকে ভালোবাসত, মাও তাকে খুব স্নেহ করতেন। একবার মা জয়রামবাটি যাবেন, সেই সময় বাচ্চা মেয়েটিকে জিজ্ঞেস করলেন, মা যখন জয়রামবাটিতে থাকবেন, মেয়েটি বাচ্চা মেয়েটি কি তাকে ভালোবাসবে? তখনও ভালোবাসবে? বাচ্চাটি বলল হ্যাঁ। মা বললেন, কি করে জানবো যে তুমি আমায় ভালোবাসছো? মেয়ে বাচ্চা মেয়েটি বলল, তাহলে আমাকে কি করতে হবে বলো? মা বললেন, তুমি সকলকে সমান ভালো, তোমার বাড়ির লোককে সকলকে ভালোবাসবে। সে বলল, আচ্ছা বাসবো। তারপরে মা বললেন, আমি কি করে বুঝবো? মেয়েটি জিজ্ঞেস করলো, কি করলে তুমি বুঝতে পারবে? মা বললেন, দেখো সকলকে সমান ভালোবাসবে। মেয়েটি জিজ্ঞেস করেছিল, কি করে সমান ভালোবাসা যাবে? মা বললেন, এটা মায়ের একটি সিদ্ধান্ত বাক্য, তোমায় বলি কি করে সকলকে সমান ভালোবাসা যাবে।
যাদের ভালোবাসবে তাদের কাছে কিছু চাইবে না, কারণ তুমি যদি চাও কেউ তোমাকে বেশি দেবে, কেউ কম দেবে। তো যারা বেশি দেবে তাদেরকে তুমি বেশি ভালোবাসবে, যারা কম দেবে তাদেরকে কম ভালোবাসবে। তাহলে তো আর সমান ভালোবাসা হলো না। অতএব সকলকে ভালোবাসবে, কিন্তু চাইবে না কারোর কাছে কিছু। এই যে মা ধ্যান, জপ, পূজা, উপাসনা, তপস্যার একটি ভাব তার জীবনে আচরণ করেছেন, তার সঙ্গে অদোষদর্শিতা আর অপরের সেবা, এইটি আচরণ করে নবযুগের আদর্শ হিসেবে ঠাকুর স্বামীজির ভাব হিসেবে নিজে আচরণ করে আমাদের দেখিয়ে দিয়ে গেলেন। তার কাছে প্রার্থনা জানিয়ে শেষ করছি শশী মহারাজের ভাষায়। বিশ্বপ্রসবিনী তুমি, ক্ষুদ্র বুদ্ধি জীব আমি, করিব তোমার স্তুতি বৃথা এই কল্পনা। সীমাহীন দেশ কালে ধরে আছো বিশ্বজালে, তোমায় ধরিতে হাতে উন্মাদের বাসনা। অকিঞ্চন ভক্তিধন রমা ভাব্য যে চরণ, সে পদে শরণ পাই এই মাত্র কামনা। ওম শান্তি শান্তি শান্তি।